আমাদের নেতা আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় আমাদেরকে শিখিয়ে গেছেন, কাউকে খাটো করে দেখবা না, কাউকে অসম্মান করবা না, কাউকে অপমানিত করবা না। কারণ তাকে দেখেছি সব সময় বিনয়ী, শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসার মাধ্যমে এই ঝিনাইদহ 4 আসনের 4 লক্ষ মানুষের হৃদয়ে উনি জায়গা করে নিয়েছিল। সেই মানুষটির সাথে দীর্ঘদিন এই রাজপথে রাজনৈতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে এই ষড়যন্ত্রকারীরা যখন বারবার পরাজিত হয়েছিল, ঠিক সেই মুহূর্তে তাকে কাপুরুষের মতো হত্যার পরিকল্পনা করে তাকে নির্মম হত্যা করে তারা তাদের মিশন তারা সাকসেস করেছে। তারা মনে করেছিল আনারকে হত্যার মধ্য দিয়ে কালীগঞ্জের মাটি থেকে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের নাম নিশানা চিরতরে তারা মুছে ফেলবে। কিন্তু আজকে কালীগঞ্জের মানুষ তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে প্রমাণ করে দিয়েছে বারবার, জীবিত আনারের থেকে মৃত আনার কতটা শক্তিশালী প্রত্যেকটা প্রোগ্রামে কালীগঞ্জের মানুষ প্রমাণ করছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের আর এক নেতা আব্দুল মান্নান সাহেব তাকে কতটা ভালোবাসত, কতটা আপন করে নিয়ে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার মধ্য দিয়ে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় তাকে কতটা সম্মানের আসনে বসিয়েছিল। এই মানুষটির হাত ধরেই আমরা যারা এখানে উপস্থিত হয়েছি কালীগঞ্জের রাজনীতি করি, এই আব্দুল মান্নান সাহেবের হাত ধরে আমাদের অনেকের রাজনৈতিক এই অঙ্গনে আমাদের পদার্পণ। তাকে আমরা কখনো ছোট করে দেখি নাই, তাকে কখনো আমরা খাটো করে দেখি নাই। হয়তো অনেক সময় অনেক বক্তব্যের মধ্য দিয়ে অনেক কথা আমরা বলতে পারি, কিন্তু আমাদের হৃদয়ে আব্দুল মান্নান সাহেবের নাম এখনো কেউ মুছে ফেলতে পারে নাই। আজকে সেই মান্নান সাহেব এই 13 তারিখে মৃত্যুবরণ করেছে। কিন্তু তারিখ আপনারা একটু রহমতের উসিলায় আমরা।
আগামী দিনে এই দুই নেতার স্মরণ এক তারিখে আমরা করতে পারবো। সেই কারণেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এমপি মহোদয়কেও 13 তারিখে মৃত্যু লিখে রেখেছিলেন। আমরা লক্ষ্য করছি এই মান্নান সাহেবের বিরুদ্ধে যে কথা আমার রাশেদ মামা বলে গিয়েছেন, অনেকেই লুঙ্গি পরে থাকতেন, অনেকেই ঘাস বিক্রি করে খেতেন, অনেকেই 2 কেজি করে চাল কিনে খেতেন, তাদেরকে এই কালীগঞ্জের ভালো ভালো চেয়ারে বসিয়েছিলেন মান্নান সাহেব। মান্নান সাহেব সেই চেয়ারে বসার পরে এই 18 সালের সংসদ নির্বাচনের সময় আমরা দেখেছি ঢাকা কেন্দ্রীয় অফিসে গিয়ে এই নেতারাই মান্নান সাহেবের বিরুদ্ধে, সে প্রতিবন্ধী, সে চলতে পারে না, এই মান্নান সাহেবের সৃষ্টিকারী এই নেতাগুলোই কিন্তু সেখানে বলেছে। আমার সাহেব আমরা কখনো কিন্তু বলি নাই, কারণ আমাদের নেতা কখনো ওই রাজনীতি করেনি যে মান্নান সাহেবকে কোথাও খাটো করতে হবে। আজকে এই পরিবারের উপরে পঙ্গপালের আজকে আঘাত নেমে এসেছে। এই পঙ্গপাল গত সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দিয়ে আপনাদের পরিবারকে আপনাদের হাওয়া দিয়ে আপনাদের মাঠের ক্ষেত সব এই পঙ্গপাল ধ্বংস করেছে। নির্বাচনের পরে এই পঙ্গপাল হাওয়া হয়ে গিয়েছিল, তখন আর রাজনীতি কিন্তু আমরা দেখেছিলাম না। কোটচাঁদপুর রোডে একটা অফিস করেছিল, সে অফিস তালা ঝুলিয়ে তারা কিন্তু পালিয়ে গিয়েছিল। এই নির্বাচনে যে অকাম আপনারা করেছিলেন, নির্বাচনের পরে আপনাদের একটারও কালীগঞ্জে থাকার কথা ছিল না, কারণ আমাদের এমপি মহোদয় আনোয়ারুল আজিম আনার কখনো হিংসাত্মক রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি করে নাই। সে কারণেই আপনারা সম্মানের সাথে ছিলেন। অনেকে যোগাযোগ করছিলেন এমপি মহোদয়ের সাথে রাজনীতি করবেন। যখন এমপি মহোদয়ের মৃত্যুর খবর এসেছে, তখনই আবার আপনারা পঙ্গপাল ওই মান্নান সাহেবের সে পরিবার তার ঘাড়ের উপরে আবার আগামী দিন কোন খেয়ে খাওয়ার জন্য আপনারা বসে আছেন, এটা আমরা না কালীগঞ্জের মানুষ জানে। একটি কথাই বলতে চাই, কালীগঞ্জের দুটি পরিবারের উপরে কালীগঞ্জের মানুষের আস্থা, একটা হচ্ছে আনার সাহেবের পরিবার, একটা হচ্ছে মান্নান সাহেবের পরিবার। কিন্তু মান্নান সাহেবের পরিবারের উপরে পঙ্গপাল আঘাত এনেছে। আমাদের এখানে এসেছিল এই পঙ্গপাল এমপি মহোদয়ের মৃত্যুর পরে যখন দেখেছে এই প্ল্যাটফর্মে, এই মাঠে এসে ক্ষেত খাওয়ার সুযোগ আমাদের নাই। আবার ব্যাক করে আপনাদের ঘাড়ে তারা আবার আসন গেড়েছে। আপনাদের এই যতটুকু আছে ক্ষেত, এই ক্ষেতটুকু এই পঙ্গপাল খেয়ে সাবাড় করে দিয়ে অথই সাগরে আপনাদেরকে ভাসিয়ে দিয়ে যাবে। এই জন্য মান্নান সাহেবের পরিবারকে আমরা বিনীত অনুরোধ করব, আসুন কালীগঞ্জের মানুষ, আপনাদের পরিবার আর আমাদের পরিবারের উপর আস্থা। এই পঙ্গপাল সুযোগ সন্ধানী যারা খুন খারাপি করে, ষড়যন্ত্র করে, এদেরকে বাদ দিয়ে কালীগঞ্জের মানুষের কাছে আমাদের আপনাদের জবাবদিহিতা আছে। যদি কোন রকম পঙ্গপালের হাতে কোনো কিছু দিয়ে দেন, এখন কয়েকদিন আগে তো আপনাদের ক্ষেত খেয়েছে, এই পঙ্গপাল সারা কালীগঞ্জের মানুষের খেতে তারা হানা দেবে। ইতিমধ্যে তারা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, দখলবাজি, মানুষকে এ করব ও করব, এটা তারা পরিকল্পনা করছে। আমরা গতদিন দেখতে পেয়েছি মান্নান সাহেবের স্মরণ সভার প্রস্তুতিমূলক অনুষ্ঠানে এই পঙ্গপাল খুনিদের মুক্তির দাবিতে তারা একটা ব্যানার দিয়ে মিছিল করেছে। কোথায় দাঁড়িয়েছে মান্নান পরিবার আপনাদের? আপনারা একটু মগজ দিয়ে ভাবুন, আপনাদের পরিবারকে ওই খুনিদের সাথে সম্পৃক্ত করে তারা কিন্তু আপনাদের একদম মাটির নিচে যেটুকু ইজ্জত সম্মান মান্নান পরিবারের ছিল, সেটুকু সেদিন তারা ধুলোয় মিশিয়ে দিয়েছে আপনাদের। আর যেটুকু আছে এইটুকু আপনাদের কিন্তু একদম বিনাশ করে ছেড়ে দেবে। তাই আসুন, আমরা কালীগঞ্জের মানুষকে ভালো রাখতে, কালীগঞ্জের আইন শৃঙ্খলা ভালো রাখতে আমরা বদ্ধপরিকর। আমরা সকলের কাঁধে কাঁধ নিয়ে একসাথে একযোগে এই কালীগঞ্জের মানুষকে নিরাপত্তা দিয়ে, যেভাবে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় সকলকে নিরাপত্তার চাদরে আগলে রেখেছিল, এই নিরাপত্তার চাদরে আগলিয়ে রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে আব্দুল মান্নান সাহেব আনার এমপি মহোদয় আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং সর্বশেষ এই খুনিদের চিহ্নিত করে এবং শাহীন যে মূল পরিকল্পনাকারী, গোয়েন্দা সংস্থাকে বিনীত অনুরোধ করব, আমেরিকায় থাকুক আর মঙ্গল গ্রহে থাকুক, তাকে এনে আরো এর সাথে কারা যুক্ত আছে সকলকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্ত শাস্তি দিয়ে কালীগঞ্জের এই 4 লক্ষ মানুষের হৃদয়ে আবারও শান্তি ফিরে এনে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে র্যালিতে অংশগ্রহণ করে, কারণ আমরা যে র্যালিতে এসেছি দুইটা র্যালি, একটা মান্নান সাহেবের স্মরণ সভার র্যালি, একটা আমাদের এমপি মহোদয়ের হত্যাকারীদের বিচারের র্যালি। এই র্যালিতে আমরা যদি অংশগ্রহণ না করি, তাহলে দুজন মানুষেরই আত্মায় হয়তো কষ্ট পাবে, মান্নান সাহেব, আনার সাহেবের। তাদের আত্মার শান্তির জন্য আমরা সকলেই এই র্যালিতে অংশগ্রহণ করে আমরা আজকে স্বতঃস্ফূর্ত র্যালিটি শেষ করব।